বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি রাজশাহীতে। আমাদের সঙ্গে আছে এই যে মাহবুল, আর ট্যুর প্ল্যান ছিল আমাদের হৃদয় মামার। তো এই যে 125 সিসির গাড়ি নিয়ে সে রাজশাহী যাওয়ার পথে বাঘা শাহী মসজিদ আসবে, তারপরে আসবে পঞ্চবটী মন্দির, জেটিঘাট, দ্বিতীয় নম্বরে থাকবে পদ্মা গার্ডেন, তারপরে টি বাঁধ, আই বাঁধ, নবরঙ্গ বাঁধ, এবং আমরা সময় পেলে শিশু পার্ক ও চিড়িয়াখানা ঘুরে আসবো। তো সাথেই থাকুন বন্ধুরা।
রাজশাহী রূপপুর থেকে 93 কিলোমিটার দেখাচ্ছে। রাজশাহী যাবার দুটি পথ আছে, একটি আমরা বাম সাইড দিয়ে ঈশ্বরদী হয়ে যেতে পারবো, আর একটা রাস্তা আছে সেটা আমরা সোজা গিয়ে নাটোর থেকে বামে গেলেও রাজশাহী যেতে পারবো। ঈশ্বরদী থেকে পুরা বাঘা শাহী মসজিদ হয়ে রাজশাহী। তো আমরা দেখতে দেখতে প্রথম যে স্থান ছিল বাঘা শাহী মসজিদ, এখানে চলে আসলাম। তো বৃষ্টির কারণে কাদা, তারপরে পড়েছে জ্যাম। তো জ্যাম পাড়ি দিয়ে চলে আসলাম আমি যে বাঘা শাহী মসজিদের ভিতরে। আসলে কুষ্টিয়া থেকে বের হয়েছি সেই 8টার দিকে, আর এখানে আস্তে আস্তে বেজে গেল আমাদের 9টা। এক ঘন্টাতে আমরা বাঘাতে পৌঁছাই গেছি। এখানে পৌঁছানোর পরে সবাই সবার মতো করে ফটোশ্যুট করছিল।
বন্ধুরা, আমরা এখন আছি বাঘা শাহী মসজিদে। এই মসজিদটি 1923 সালে স্থাপিত হয়। এক যে পরিবেশ, এই যে এরকম।
তারপরে আমরা বাঘা শাহী মসজিদ থেকে বের হয়ে রওনা দিলাম রাজশাহীর উদ্দেশ্যে, কারণ কুষ্টিয়া থেকে রাজশাহীর মধ্যে, কুষ্টিয়া থেকে রাজশাহী যাওয়ার পথে প্রথম যে গন্তব্য ছিল আমাদের বাঘা শাহী মসজিদ, এটা আমাদের হয়ে গেল দেখা। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম একটানে, এখন চলে যাব রাজশাহী শহরের ভিতরে। তো আমরা চারটা বাইকে 8জন ছিলাম। আসলে ভ্রমণে শান্তি, ভ্রমণে প্রশান্তি।
ভ্রমণ করলে এমনিই ভালো লাগে, তারপরে যদি হয় বন্ধু বান্ধব মিলে একসঙ্গে কোনো নতুন জায়গাতে বেড়ানোর একটা পরিকল্পনা করা, তাহলে তো কথাই নেই। এর মতো আনন্দ মনে হয় আর কোথাও পাওয়া যায় না। তো আমরা যেতে যেতে চলে আসলাম রাজশাহী আমচত্বরে। আমচত্বর থেকে ঢুকে গেলাম রাজশাহী সিল্ক সিটি, clean city নামে যেই রাজশাহী শহর, আমাদের প্রিয় শহর। দেখার অনেক ইচ্ছে ছিল, এর আগেও আসছিলাম, তবে বাসে করে হয়তো এতটা সুন্দরভাবে দেখি নাই। এবার বাইক নিয়ে আসছি। আসলে যেখানে ভালো লাগবে সেখানেই থামবো, সেখানেই দেখব। না আসে এখানে তাড়া দেওয়ার কেউ না আসে সময়, যেখানে যতটুকু সময় মন চাইবে ততটুকু সময় ব্যয় করব। তো রাজশাহী শহরের ভিতর হাইওয়ে রাস্তাতে খুবই ভালো লাগছিলো, সবাই মিলে গাড়ি চালাচ্ছিলাম। নতুন একটি শহর, পরিষ্কার শহরে গাড়ি চালাতে এমনিতে ভালো লাগে। তো শহরের থেকে আমরা চলে আসলাম রাজশাহী ইউনিভার্সিটিতে। আসলে রাবিতে না ঢুকলেই না, রাজশাহীতে এসেছি আর রাবিতে ঢুকবো না, এটা কি হয়? তো আমরা সবাই মিলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসে সবাই সবার মতো করে ফটোশ্যুট করলাম। ফটো টটো তোলার পরে আমরা বিশ্ববিদ্যালয় থেকে বাইরের দিকে রওনা দিলাম, কারণ আমরা একদিনে রাজশাহী শহরের যত দর্শনীয় স্থান আছে সবগুলো আমাদের কভার করতে হবে এবং কুষ্টিয়াতে ব্যাক করতে হবে। তো এক এক স্থানে আমরা পর্যাপ্ত পরিমাণে সময় দিয়েছি, কিন্তু অতিরিক্ত যে সময়টা এটা আমরা দিতে চাচ্ছি না। চলে আসলাম পঞ্চবটী মন্দিরের পিছনে যে আইবারটি আছে, কিছুটা টেকনাফের ওই জেটি ঘাটের মতো। এই হলো লালন শাহ মুক্ত মঞ্চ, যেখানে আড্ডার অবিরাম, যেখানে বিকেল হলে জমে আড্ডা, আর বন্ধুদের আড্ডা মানেই আনন্দ। তো আসলে এইগুলো আনন্দের জায়গা। এই আমার কাছে এই ওয়ার্কআউট রোডটা খুব ভালো লেগেছে। মুক্তমঞ্চের পাশে যেই হাঁটা চলার রাস্তাটা, এটা তো বেশ সুন্দর। তো মুক্তমঞ্চের পরে আমরা চলে আসলাম রাজশাহী টি বাঁধে, যেটা জনপ্রিয়। সময় পেলে এখানকার মানুষ ছোট থেকে বড়, কিশোর থেকে কিশোরী, বয়স থেকে সন্ধি, সবাই এই টি বাঁধে বেড়াতে আসে, সময় কাটাতে আসে।
রাজশাহী চিড়িয়াখানাতে ঢুকলাম। এখানে ঢুকে বেশ কিছুটা ঘুরলাম, ঘুরে টুরে আমরা ওখান থেকে চলে আসলাম রাজশাহী আইবাঁধে। আমরা পঞ্চবটী মন্দিরের সামনে যে বাঁধটি দেখেছিলাম সেটা ছিল ব্রিজের মতো, আর এই বাঁধটি দেখছি এটা হচ্ছে পিচ ঢালা।